আমার হইনছে মহা জ্বালা, ইবার গলায় কলসি বাইঁধে মরতে হবেক। রেশন দোকানে গেলাম, কি টেম্পার, বইলেক, রেশন কার্ডের সঙ্গে ফোন নম্বরটা লিংক করতে হবেক, লাই তো আর রেশন দিয়া যাবেক নাই। ব্যাংকে গেলাম, কি হুজ্জুতি, বইলেক, আগে পাসবই প্যান কার্ড লিংক করো, তা বাদে টাকা উঠাবেক। যেঠিনে যাচ্ছি একটই কথা, ইটার সঙ্গে উটো লিংক করো, উটোর সঙ্গে সিটো লিংক করো। বাসের টিকস, কাপড় দোকানের স্লিপ, কুছুই ফেলছি নাই। বলা তো যায় না, উগিলাও কোন দিন লিংক করতে বলবেক। সেদিন পোস্ট অফিসে যাইয়ে করে বললাম, অত লিংক করতে বললে পারবো কেনে? দেখছেন না, বুড়া আনপড় বঠি। উ বললেক, নাই পারবে তো কি? বেটাকে বলো, ভাইপোকে বলো, ইগিলা কোনো কঠিন ব্যাপার লয়। কি দুনিয়া পড়িল হে! কত বাপের সঙ্গে বেটার লিংক নাই, কত সাউড়ির সঙ্গে বেটা বউয়ের লিংক নাই, ভাইয়ে ভাইয়ে লিংক ফেলিওর, ছাত্র মাস্টার লিংক ফেলিওর। তা বাদে পাড়াপড়শি কুটুম বাটুম কত লিংক ভোঁ কাট্টা হইয়ে গেল। সেদিকে কোনো চাঁদির হুঁশ নাই, খালি শুখা কাগজ গিলাকে লিংক করে মরছে।